জানে না কাঁদা এ বয়স জানে রক্তদানের দানের পণ্য বাষ্পের বেগে স্টিমারের মতো চলে প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য সপে আত্মাকে শপথের কোলাহলে আঠেরো বছর বয়স ভয়ঙ্কর তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর এ বয়সে কাহিনী আসি কত মন্ত্রণা আঠারো বছর বয়সে দুর্বার পথে প্রান্তরে ছোটায় বহু তুফান দুর্যোগে হাড় ঠিক মতো রাখা ভাল ক্ষত বিক্ষত হয় কষ্ট প্রাণ আঠারো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত একে একে হয় জড় এ বয়স কালের লক্ষ্য দীর্ঘ শ্বাসে এ বয়স কাঁপେ বেদনায় থর থর তবু আঠাদর শুনেছি জয়ধ্বনি এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে বিপদের মুখে এ বয়স অগ্রণী এ বয়স তবু নতুন কিছু তো করে এ বয়স যেন ভীরু কাপুরুষ নয় পথ চলতে এ বয়স যায় না থেমে এ বয়সে তাই নেই কোনো সংশয় এদেশের বুকে আঠেরো আসুক নেমে